নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা সম্পূর্ণ হেলদি ডিশ দেখাবো, খুব কম তেলের রান্না কিভাবে করছি শুধু সেটাই দেখুন। চিকেন বোনলেস নিয়ে এসেছি, চিকেনগুলোকে পিস করে কেটে নিলাম, খুব অল্প চিকেন দেব। এবারে প্রেশার কুকারে চিকেনগুলোকে একটা সিটি মারব। এর মধ্যে আমি যা যা সবজি দেবো সেগুলোকে কেটে নিচ্ছি। গাজর, সবজিগুলোকে লম্বা লম্বা করে কাটবো। গাজর কেটে নিলাম। এরপরে দেব ক্যাপসিকাম। এই যে সবজিগুলো, এগুলো খুব অল্প করে আমি দিয়েছি, আপনারা চাইলে এগুলোকে বেশিও দিতে পারেন। এটা একদম নর্মাল একটা হেলদি ডিশ, এখানে মশলার কোনো ব্যাপারই নেই। খাবারটা আমার ছেলেই আমাকে বলল এইভাবে করে দিতে, ছেলের জন্য করা এটা। বিনস কেটে নিলাম। এবারে গাজরগুলোকে দেখুন একটু লম্বা লম্বা করে কাটলাম, কেন এটা যাবে রাইসে। এই রাইসের জন্য আলাদা গাজর কেটে নিয়েছি। এবারে আমি ভাত অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, তার মধ্যেই দিয়ে দিলাম গাজর, বিনস, এগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। এবারে ভাতটা হচ্ছে, তার মধ্যে আমার দেখুন চিকেনগুলো একটা সিটি মারা হয়ে গেছে, ওটাকে একটা প্লেটে নিলাম। জাস্ট ম্যারিনেশন বলতে কিছুই না, একটুখানি আদা রসুনের পেস্ট দিলাম, সেগুলোকে হালকা করে মেখে নিলাম। একটা ভালো হয় যদি আপনারা চিকেনগুলোকে আরেকটু বড় আর একটু পাতলা করে কাটেন। আমার যেভাবে চিকেন এসছে তার উপরে কেটেছি। এরপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন, ব্যাস। এদিকে একবার দেখছি যে ভাতটা হয়ে গেছে কিনা। ভাতের মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়েছে, দেখেছেন তো, এটা আমার ছেলের মাস্ট। বাহ, যার জন্য আবার আলাদা করে ডিম সেদ্ধ করব, দিয়েই দিলাম ভাতে। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে একটু মাখন ছড়িয়ে দিয়েছি। আর যে ম্যারিনেশন করেছি, এখানে কিন্তু দেখেছেন তো পেঁয়াজের কোনো ব্যাপার নেই, তেল খুব অল্প, একদম তেল হচ্ছে রাইসের সময়। চিকেনের এই যে প্রিপারেশন হচ্ছে, এটা কিন্তু কোনো চিকেনের প্রিপারেশন না, এটা একটা হেলদি ডিশ বলতে পারেন, যেটা এখনকার দিনে ছেলেমেয়েরা তেল কম খাওয়ার চেষ্টা করে। আমাকে মাঝে মাঝে এই ডিশও ছেলেকে বানিয়ে দিতে হয়।
তার কারণ এই ছেলে তেল একদম খাওয়া পছন্দ করে না। আমরা তো ছোটোবেলা থেকে যেভাবে খাওয়া দাওয়া শিখে এসেছি, এদের কাছে এখন নতুন করে শিখছি। তবে কি জানেন, ভালো লাগে। আমরাই কি সবসময় শিক্ষা দেবো? কিছু শিক্ষা তো নিতেও হবে। এখনকার দিনে ছেলেমেয়েরা অনেক স্বাস্থ্য সচেতন, সবাই না তাই বলে। দেখুন আমি প্যানের মধ্যে একটুখানি সাদা তেল দিয়েছি আর রাইসটাকে দিয়ে দিলাম, নুন দিলাম, কোনো রকমই কিচ্ছু এ করবো না। এখানের জন্য আমি একটুখানি চিকেন সরিয়ে রেখেছিলাম, সেদ্ধ চিকেন, সেই সেদ্ধ চিকেনটাই দিয়ে দিলাম। সেই চিকেনটাকে কোনো রকম কিচ্ছু করিনি, সেদ্ধ চিকেনটা দিলাম। ব্যাস, এবারে হয়ে গেল আমার, বলতে পারেন এটার কোনো নাম নেই, এটা আমি নিজে করেছি, কিছুটা ছেলে আমাকে দেখিয়েছে একটা ছবি, তার উপরে ডিপেন্ড করে। এরপরে আর একটা কাজ আমার বাকি আছে, সেটা আমি পরে করছি। আগে ডিশটাকে সাজিয়ে নিলাম। দেখুন চিকেনটাকে একটু জাস্ট মাখনের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ছেড়ে দিলাম। আর এবারে একটা লেবু সাজানোর জন্যে বলুন, কিংবা স্বাদ যদি একটু বেস্বাদ হয় তাহলে লেবুটা চিপড়িয়ে খেয়ে নিতে পারবে, আর কিছুই না। এবারে আমি আর একটা প্যানের মধ্যে একটা ডিম একটু ভুজি টাইপের বানিয়ে নিচ্ছি। এই ডিমের ভুজিয়াটা আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেল রাইস আর তার সঙ্গে কিছুটা চিকেন। কিছুই বলা যায় না, এটাকে বলবো সম্পূর্ণ একটা হেলদি ডিশ। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।